তো এই যে কবুতর, ওই দেখছেন ভাইয়ের কবুতর কিন্তু এখনো মোল্ডিং আছে। কাজ করে নটটা, এই যে প্রথম পাল্লা যেটা পড়ে গেছিল, আয় উঠ, আল্লাহ আল্লাহ আল্লাহ, এদিকে উঠতেই পারে না। যে যেমন গতকালকে বিকালে রতন দাদের কবুতরকে খাওয়ানো হয়েছে আপনার মাল্টিভিটা প্লাস। তো মাল্টিভিটা প্লাস এবং ইঞ্জুরি ওয়ান, মানে ইঞ্জুরি ওয়ানটা দেওয়ার নিয়ম হচ্ছে ভোর সকালবেলা, আর মাল্টিভিটা প্লাসটা দেওয়ার নিয়ম হইতেছে যে কবুতর বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে। Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের বড় ভাই বিপ্লব ভাইয়ের তৃতীয় পাল্লা। তো আজকে মনে হয় সম্ভবত সতেরো কিলোর মতো হয়েছে। এটা হচ্ছে সম্ভবত কলাতিয়া বাজার বা এরকম কিছু একটা নাম এখানকার। তো এখন বিপ্লব ভাইয়ের কবুতরগুলোকে আমরা পাল্লা দিব। আজকে কিন্তু ভাইয়ের হইতেছে আপনার তৃতীয় টস। প্রথম পাল্লা দেওয়া হয়েছিল আপনার সাত কিলো, দ্বিতীয় পাল্লা দেওয়া হয়েছে আপনার দশ কিলো, আজকে হইতেছে তৃতীয় টস। লেখা আছে মাওয়া ছত্রিশ কিলো, রোহিতপুর হইতেছে আপনার নয় কিলো। তো মাওয়া থেকে এর আগে কবুতরগুলো ছাড়া হয়েছে। তো আমরা এখন এই যে বিপ্লব ভাই যে কবুতরগুলো আছে কবুতরগুলো এখন ছেড়ে দেবো। তো অল্প কিছুক্ষণের মধ্যে কবুতর পাল্লা দেওয়ার পর কবুতর যদি মাটিতে হাঁটে না তাহলে ভালো বেশি আর কি, তাহলে কবুতর একটু রিল্যাক্স মানে থাকে আর কি কবুতর। তো যাওয়ার পরেই ওই যে মাল্টিভিটা প্লাস্টার দেওয়া হবে। তো এই যে কবুতর, ওই দেখছেন ভাইয়ের কবুতর কিন্তু এখনো মোল্ডিং আছে, কিন্তু ভিতরে দুইটা আছে, উঠে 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 দেন, উঠে দেন, ভিতরে দুইটা আছে। আর এটা খুলে আর বাইর করে দেন। এটা কাজ করে নটটা, এই যে প্রথম পাল্লা যেটা পড়ে গেছিল, আয় উঠ, আল্লাহ আল্লাহ আল্লাহ, এদিকে উঠতেই পারে না। তো এই কবুতর কিন্তু ওই যে উঠতে পারে না এই কবুতরটা, মানে এরকম অবস্থা, ওই কিন্তু দৌড় সবার আগে। এই যে কবুতর মনে আছে কয়টা, উনিশটার মতো ছাড়া হয়েছে মনে ভাই বললো, আমি জানি না রতনদা কয়টা ভরছে কবুতর। তো কবুতরগুলোর পায়ে ওই চুরি রিং লাগাই দিছি। তো এই যে এই যে কবুতরগুলো আসলে খুব সুন্দর করে উঠতেছে কবুতরগুলো। এই যে কাজ করানোটা এদিকে চলে গেছে। তো আজকে তাইলে গতকালকে ছিল আপনার দশ কিলো, আর এখানে লেখা রোহিতপুর নয় কিলো। এই যে এখানে লেখা আছে যে রোহিতপুর নয় কিলো, তার মানে উনিশ কিলো হওয়ার কথা আজকে আমাদের টস উনিশ কিলো। ভাইদের একটা টুর্নামেন্ট আছে দশ তারিখে, সেটা হইতেছে আপনার এই তিরিশ কিলোমিটার। তো আজকে তো আমরা প্রায় উনিশ কিলোমিটার টস করেই ফেলছি, আর দুইটা টস দিলেই হয়ে যাবে ভাইয়ের টস। তো ভাই বলছে আরো দূর থেকে ছাড়বে কবুতর কি চল্লিশ কিলোমিটার টস দিবে। তো ওই যে গতকালকে রতনদা বললো যে চালিয়ে গেছিল, রতনদা কালকে চালিয়ে গেছিল না কালকে, কালকে কবুতর চালিয়ে গেছে। তো ওই যে কবুতর কিন্তু রতনদা বললো তোমাদের বাড়ির দিকে, বাড়ির দিকে কিন্তু রওনা দিছে কবুতর। রতনদা বললো যে আমাদের বাড়ি হবে ভাই কোনাকুনি, যে কবুতর কিন্তু টান দিছে অলরেডি। এই তিনটা এখানে উঠতেছে ভেঙ্গে ভেঙ্গে যে, আর বাদ বাকি কবুতর ওই যে চলে গেছে এখানে চালিয়ে উঠতেছে, ওই যে চলে গেছে কবুতর। এই যে আবার আবার টান দিছে কবুতর, দেখছেন স্পিড কত কবুতরের। তো আমাদের ভুইয়া পেট শপে আপনার কিছু মেডিসিন পাবেন, সেটা হচ্ছে আপনার ইঞ্জুরি ওয়ান এবং মাল্টিভিটা প্লাস। ইঞ্জুরি ওয়ানের কাজ হইতেছে কি কবুতরকে আপনার মানে রিল্যাক্স রাখা আর কি, কবুতর মানে ওর ডানায় কোনো ব্যথা হবে না, সারাদিন ওই কবুতর উঠতে পারবে কোনো ধরনের ক্লান্তি ছাড়াই। আর মাল্টিভিটা প্লাস যেটা, এটা হচ্ছে যে কবুতরের মধ্যে একটা মানে ভিটামিন, এটা একটি, এটা দেওয়ার পরে কবুতরের আপনার এনার্জি লেভেলটা বৃদ্ধি পাবে এবং কবুতর স্পিড বাড়বে। যে যেমন গতকালকে বিকালে রতন দাদের কবুতরকে খাওয়ানো হয়েছে আপনার মাল্টিভিটা প্লাস। তো মাল্টিভিটা প্লাস এবং ইঞ্জুরি ওয়ান, মানে ইঞ্জুরি ওয়ানটা দেওয়ার নিয়ম হচ্ছে ভোর সকালবেলা, আর মাল্টিভিটা প্লাসটা দেওয়ার নিয়ম হইতেছে যে কবুতর বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে। তো এই যে কবুতর, এই যে রতনদা কিন্তু বলছে যে ভাই আমাদের বাড়ি কিন্তু সূর্যের ওই দিকে, যে রতনদাদের বাড়ির দিকে কবুতর কিন্তু দৌড় দিছে, কবুতর কিন্তু বুঝা গেছে। আর ভাইয়ের এই কবুতরগুলাই কিন্তু ওই মাওয়া থেকে ছাড়া ছিল এই কবুতরগুলা, ওই যে পদ্মা সেতুর ওই ওই ওইখান থেকে। তো ওই যে কবুতর চলে যেতেছে সব, আজকেও মনে হচ্ছে চালিয়ে যাবে, দেখছেন এই যে চালিয়ে দৌড় দিছে, তো চলে গেছে। এই যে আমরা এখন চলে যাব। তো আমরা আজকে একটা সিএনজি নিয়ে আসছি পাল্লা দেওয়ার জন্য। তো এই জায়গাটার নাম হইতেছে আপনার এই যে কলাতিয়া বাজার। তো এইখান থেকে ছাড়লাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।